ইরানের সঙ্গে পাল্টাপাল্টি হামলার মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুরোপুরি সমন্বয় করেই তিনি কাজ করছেন। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে জোর দিয়েই একথা বলেন তিনি। সাক্ষাৎকার জুড়ে ট্রাম্পের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন নেতানিয়াহু। এদিকে ট্রাম্প শুরু থেকেই বলে আসছেন, ইসরায়েলের ইরান হামলায় যুক্তরাষ্ট্র যুক্ত নয়, ইসরায়েল এককভাবে এই হামলা করছে। ট্রাম্প এখনও এই যুদ্ধ বন্ধ এবং একটি চুক্তির পক্ষে কথা বলছেন। নেতানিয়াহুর মন্তব্য আর ট্রাম্পের কথার সঙ্গে কোনো মিল খুঁজে পাচ্ছেন না সাধারণ মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, তাহলে কে মিথ্যা বলছেন, নেতানিয়াহু নাকি ডোনাল্ড ট্রাম্প? ট্রাম্পের কাছে বাংকার ধ্বংসকারী বোমা চেয়েছেন কিনা উপস্থাপকের এমন প্রশ্নে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, নিজের আলোচনায় তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে টানতে চান না। তিনি বলেন, কিন্তু বুঝতে হবে ট্রাম্পের নিজের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ রয়েছে। ইসরায়েল ইতিমধ্যে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংস করেছে দাবি করে তিনি বলেন, তাদের আঘাত করা নিশানার মধ্যে ইস্পাহানের একটি পারমাণবিক কেন্দ্রও রয়েছে। এ সময় উপস্থাপক ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্র ধ্বংস করার সক্ষমতা ইসরায়েলের রয়েছে কিনা সেই প্রশ্ন আবারও করেন। জবাবে নেতানিয়াহু বলেন, আমরা বেশ কিছু অতি গোপনীয় পরিকল্পনা নিয়ে এগুচ্ছি, তা নিয়ে এখানে কথা বলার সুযোগ নেই। এর আগে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িত নয় বলে দাবি করেছিলেন ট্রাম্প। ইরানকে সতর্ক করে নিজের ট্রুথ সোশ্যালে এক বার্তায় তিনি বলেছেন, ইরানের মাধ্যমে যে কোনোভাবে যদি আমরা আক্রমণের শিকার হই, তবে যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী তোমাদের এমন অবস্থা করবে যা আগে কখনো দেখোনি। অপরদিকে ইরান ইসরায়েলের চলমান সংঘাত একটি চুক্তির মাধ্যমে সহজেই যুক্তরাষ্ট্র অবসান ঘটাতে পারে বলেও মন্তব্য করেন তিনি। ইরানে শুক্রবার ভোরের আলো ফোটার ঠিক আগে পারমাণবিক স্থাপনা নিশানা করে প্রথমে হামলা চালায় ইসরায়েল। রাইজিং লায়ন নামের এই অভিযানের দুটি অংশ ছিল। ইরানের অন্তত একটি পরমাণু সমৃদ্ধকরণ স্থাপনায় ভারী বিমান হামলা আর তেহরানে নির্দিষ্ট লক্ষ্যে হামলা করে সামরিক নেতৃত্বকে শেষ করার চেষ্টা করে। তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির দিকে দ্রুত অগ্রসর হচ্ছে দাবি করে ইসরায়েল বলেছে, সেই প্রক্রিয়া থামানোই ছিল এই অভিযানের উদ্দেশ্য। সিএনএন লিখেছে, দীর্ঘদিনের হুমকি এবং সাম্প্রতিক আশঙ্কার মধ্যে ইসরায়েল এই আক্রমণ চালায় যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়াই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও দাবি করেছে, ইসরায়েল একতরফাভাবে হামলা চালিয়েছে, এর সঙ্গে ওয়াশিংটনের সম্পৃক্ততা ছিল না। তবে দুই মার্কিন কর্মকর্তার বরাতে খবর এসেছে, শনিবার ইসরায়েলের বিভিন্ন স্থানে ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র।
অন্যদিকে ইসরায়েলের হামলা, ইরানের পাল্টা হামলা, মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনার মধ্যে মার্কিন এক বিমানবাহী রণতরী দক্ষিণ চীন সাগর ছেড়ে মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে। এদিকে ইরান ইসরায়েল উত্তেজনা নিয়ে দীর্ঘক্ষণ ফোনালাপ করেছেন ট্রাম্প এবং পুতিন। অন্যদিকে নেতানিয়াহু দাবি করেছেন, ইরান আক্রমণে ট্রাম্পের সঙ্গে পুরো সমন্বয় করেই সব হচ্ছে, যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইউএসএস নিমিটজকের নতুন গন্তব্য অভিমুখে দেখা গেছে বলে জাহাজের গতিপথে নজর রাখা ওয়েবসাইট মেরিন ট্রাফিকে দেওয়ার তথ্যের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আগের গতিপথ অনুযায়ী চলতি সপ্তাহের শেষ দিকে মার্কিন বিমান বাহিনী রণতরীটির ভিয়েতনামের দানাংয়ে থাকার কথা ছিল। শুক্রবার তাকে সেখানে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেয়ার কথা ছিল। এখন সে আয়োজন বাতিল হয়েছে বলে এক কূটনীতিক সহ দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছে। একটি সূত্র দাবি করেছে, হঠাৎ এক জরুরি অপারেশনাল প্রয়োজনে রণতরীটির দানাং যাত্রা বাতিল হয়েছে বলে হ্যানয়ের মার্কিন দূতাবাসে জানানো হয়েছে। এ প্রসঙ্গে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করলেও রয়টার্স তাৎক্ষণিকভাবে তাদের কাছ থেকে সাড়া পায়নি। ইউএসএস নিমিটজের নেতৃত্বাধীন যুদ্ধজাহাজের বহর কয়েকদিন আগেও দক্ষিণ চীন সাগরে নিরাপত্তা কার্যক্রম পরিচালনা করেছে, যাকে ইন্দো প্যাসিফিকে মার্কিন নৌবাহিনীর নিয়মিত উপস্থিতির অংশ বলছে মার্কিন প্রশান্ত মহাসাগরীয় বহরের কমান্ডারের ওয়েবসাইট। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ৫০ মিনিট ফোনে কথা বলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। আলাপকালে ইরান ইসরায়েল সংঘাত বন্ধের চেষ্টা চালানোর জন্য ট্রাম্পকে আহ্বান জানান পুতিন। ইরানে ইসরায়েলের সামরিক অভিযানের নিন্দাও জানান তিনি। ক্রেমলিনে পুতিনের উপদেষ্টা ইউরি উশাকভ সাংবাদিকদের একথা জানিয়েছেন। তিনি বলেন, ইরান ইসরায়েলের সংঘাত আরও বেড়ে যেতে পারে এবং মধ্যপ্রাচ্যের জন্য অপ্রত্যাশিত পরিণতি ডেকে আনতে পারে বলে পুতিন উদ্বেগ প্রকাশ করেছেন। ট্রাম্প নিজেও তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে জানান, ফোনে পুতিনের সঙ্গে তার মূল আলোচনা হয়েছে মধ্যপ্রাচ্য নিয়ে। তবে তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ করার জন্য পুতিনকে অনুরোধ জানিয়েছেন। ট্রাম্প লেখেন, ফোনালাপ প্রায় ১ ঘন্টা স্থায়ী হয়। তিনিও আমার মতো মনে করেন ইসরায়েল ইরান যুদ্ধ বন্ধ হওয়া উচিত। আমি তাকে বলেছি তার যুদ্ধটাও শেষ করা দরকার। ক্রেমলিন পুতিনের উপদেষ্টা উশাকভ জানান, দুই নেতার মধ্যপ্রাচ্যের উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে কথা বলা হয়েছে, তবে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার পথে ফেরার সম্ভাবনা উড়িয়ে দেননি। উশাকভ বলেন, ওমানের মধ্যস্থতায় নির্ধারিত যুক্তরাষ্ট্র ইরান ষষ্ঠতম বৈঠকটি রোববার হওয়ার কথা ছিল। যুক্তরাষ্ট্র আলোচনায় বসতে প্রস্তুত ছিল, তবে বৈঠকটি বাতিল হয়েছে। তিনি আরও বলেন, পুতিন স্মরণ করিয়ে দিয়েছেন, উত্তেজনা বাড়ার আগেই রাশিয়া পারমাণবিক কর্মসূচি নিয়ে পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান খোঁজার জন্য বেশ কিছু প্রস্তাব দিয়েছিল। রাশিয়ার সেই নীতিগত অবস্থান এখনও অপরিবর্তিত এবং এর ভিত্তিতে আমরা কাজ করে যাব।
ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনের সঙ্গে আলোচনা কম হলেও ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আগামী সপ্তাহে আরও আলোচনা হতে পারে। রাশিয়ার রাষ্ট্রীয় রিয়া বার্তা সংস্থার বরাত দিয়ে উশাকভ জানান, পুতিন ট্রাম্পকে বলেছেন 22 জুনের পর রাশিয়া আবারও ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। এই ফোনালাপে উভয় নেতা তাদের ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন বলে জানান উশাকভ। তিনি বলেন, এই সম্পর্কই তাদেরকে এমন জটিল বিষয়েও কার্যকর আলোচনা করতে সাহায্য করেছে। ফোনালাপের সময় পুতিন ট্রাম্পকে তার ৭৯তম জন্মদিনের শুভেচ্ছাও জানান।